আমারে ভাসাইলি রে, আমারে ডুবাইলি রে। দেখছো তোমরা, দেখছো শুভচিন্তকের কি অবস্থা? কান্না এসে পড়ছে। সে তাকে ভালোবেসেছিল, তার জন্য সে চাকরি ছেড়ে এসেছে। কত টাকার চাকরি জানো? হ্যাঁ, 15 প্লাস আইফোনের দাম, 15 প্লাস আইফোনের দাম 55 থেকে 79,000-এর মধ্যে। মাই গড, কি জ্বালা ছিল ভালোবাসার! আর সেই ভালোবাসা মাত্র 1.5 বছরে হাওয়া হাওয়া হয়ে গেল। ভাবা যায়? তাকে মলেস্ট করা হচ্ছে। কে করছে মলেস্ট? চোপা করছে মলেস্ট। কিভাবে করছে মলেস্ট? থাম্বনেলে, টাইটেলে একটা অসহায় অবলা বাচ্চা 40 বছরের ছেলেকে কন্ট্রোভার্সি ক্রিয়েটার করছে মলেস্ট, চোপা করছে মলেস্ট তার থাম্বনেলে। মানছি না, মানবো না, মানছি না, মানবো না। সবাই মিলে আওয়াজ তুলুন। কি করেছে একটা বাচ্চা ছেলে? মাত্র 40 বছরের ধামরা কিচ্ছু করে নাই। মুরগিটা আর ডিম দিতে না করছে। মুরগি বলছে, এইবার আমি আমার রাস্তা পেয়ে গেছি, তুই হাট, তুই হাট। সত্যি কি তাই, নাকি জেলাসি হচ্ছে? আজকাল ওই হনু মানে ওই খান আর আমাদের মামুনির প্রচণ্ডভাবে পাবলিসিটি দেখে যে শুভচিন্তক ভাবছে আমাকে নিয়ে এখন আর কথা বলে না কেউ, আর ফোকলা দাঁত ফোকলা ওইগুলি বলে না, তাহলে কি আমি হারিয়ে যাচ্ছি মানুষের মন থেকে, নাকি পাবলিসিটি হারিয়ে যাচ্ছে? আর পাবলিসিটি হারিয়ে গেলে কিন্তু ফোকলার পাবলিসিটি, শুভচিন্তকের পাবলিসিটি মানেই কিন্তু চোপার পাবলিসিটি, আর পাবলিসিটি মানেই কিন্তু ভিউজ। কি মনে হচ্ছে বন্ধুরা, কমেন্ট বক্সে লেখো। চর্চা ইচ্ছে করে থাকছে, কারণ চারিদিকে এখন চলছে শুধু কথা দুজনের নাম নিয়ে, ওই খান বাবা আর আমাদের মামুনি সোনাকে নিয়ে। তাই কি এখন ইনসিকিউরিটিতে ভুগছে আমাদের শুভচিন্তক, নাকি চোপা ভুগছে ইনসিকিউরিটিতে যে আমার তো তাড়াতাড়ি ভিউজ ডাউনে যাবে যদি আমি চর্চায় না থাকি? তুমি আসো, এসে বাঁচাও। কিভাবে? তুমি লাইভ করো, তুমি ভিডিও করো। মনে আছে লাস্ট টাইম কি বলেছিল? এটাই আমার প্রথম আর শেষ ভিডিও, আমি তো ইউটিউবার না। আজকে আবার এসে বলল আমাকে এইভাবে মলেস্ট করা হচ্ছে, আমি শুধু কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে শাসানি দিতে এসেছি। দূর, তোর আবার শাসানি? এর আগেও শাসিয়েছিল, মনে নাই? আমাকে নিয়ে এসব কথা বলছে, আমার মা বাবা মুখ দেখাতে পারছে না, আমি ভারতের আইনের কাছে কি লিখিত অভিযোগ জানাবো যে আমি কি বেঁচে থাকবো না থাকবো না, এইসব ছাতা মাতা কল রেকর্ডিং প্রচুর ছেড়েছিল নাম কামানোর জন্য, এইসব করার জন্য। দিনের পর দিন এই কল রেকর্ডিংগুলি কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ইয়েতেই ছেড়েছিল, মনে পড়ে? এখন আবার সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারটিকেই হুমকি চমকি ধমকি, সাথে ছিল চোপার জন্য থ্রেট। চোপার সম্বন্ধে যদি আমরা কেউ শুনি বা জানি যে চোপা রিয়েল এবং রিয়েল লাইফে মুখ দেখাতে পারবে না, এটা তো আমরা জানি। চোপা রিয়েল এবং রিয়েল লাইফে মুখ দেখাতে পারবে না। চোপা কি কি করে রেখেছে তোমার সাথে, এটা আমরা কিছুটা হলেও আমরা তো গেস করতে পেরেছি। আর কথাটা প্রদীপ আগেই করে বলে রেখেছিল যে তুই যদি ওকে এখন ছেড়ে দিস তাহলে তোকে কি আর এই সোশ্যাল মিডিয়াতে বা এই ইসেতে প্ল্যাটফর্মে তুই থাকতে পারবি? কথাটা আজকে মিলে গেল। জিতেগা ভাই, জিতেগা, প্রদীপ জিতেগা। ইয়েস, আজকে কিন্তু বলে দিল যদি আমি মুখ খুলি তাহলে তোকে রিয়েল লাইফ ছেড়ে চলে যেতে লাগবে। তুই পারবি না আর ওয়াইটি জগৎ থাকতে। চোপা বলি না বলি না বলে কিন্তু অনেক কিছুই বলে দিচ্ছে, এমন করে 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 পেঁয়াজের খোসা ছাড়াচ্ছে। আমরা সবাই জানি চোপা কি কি করেছে, জানি মানে গেস তো করতেই পারি, তাই না? কিন্তু থ্রেটেনটা কাকে করা হলো? চোপাকে করা হলো এবং সাথে একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে। কিন্তু আমার এখনো একটা প্রশ্ন, সত্যি কি ওরা রিয়েলি এটা করছে না ড্রামা করছে চর্চা থাকার জন্য? তার সত্যি কথা চোপা অনেক কিছু করেছে, সেটা সবাই জানে, এটা তো না বলার কিছু না। আর চোপার ভিউয়ার্স এখানে বলছিল স্টপ স্টপ স্টপ। না, যদি শুভচিন্তক তুমি আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করো, মুখ খুলো চোপার সম্বন্ধে, আমরা ভিডিও করব চোপার এগেনস্টে। হ্যাঁ হ্যাঁ, আবার বলছে আমি তাকে ঠগাতে পারবো না, আমি তার ক্ষতি করতে পারবো না, করবো না করবো না বলতে বলতে কিন্তু যেইটুকুন বলার ওই দিনও বলে দিয়েছে, তোমরা যদি মা বাবার সঙ্গে শুনো তোমরা ধিক্ষার দেবে, এর নাম মা বাবা। আজকেও বলে দিল যদি ওর সম্বন্ধে সবকিছু শোনো তোমরা রিয়েল আর রিয়েল লাইফ কোনোখানেও মুখ দেখাতে পারবে না, ওকে ইউটিউব ছেড়ে এমনকি পৃথিবী ছেড়েও হুক্কা হুয়া হয়ে যেতে লাগবে, এটা আমরা সবাই জানি। কারণ এইবার আর ঝড় উঠলে সেই ঝড় ও থামাতে পারবে না, কারণ ওর ঘরের ভিউয়ার্সরা ওর পাশে অনেকেই দাঁড়িয়েছিল যে একটা মেয়ে তার সন্তানকে ছাড়া আছে, সে তার সন্তানকে ভালোবাসে, সে তার সন্তানকে কতটুকুন ভালোবাসে আমি জানি, এক ফোঁটাও বাসে না, সে এক ফোঁটাও তার সন্তানকে চায়নি, সে একদিনের জন্য সন্তানকে চায়নি। সন্তানের জন্য যে পরের কান্নাগুলি, এটা ছিল একমাত্র চ্যানেল স্ট্রাইক খাওয়ার পর সন্তানের প্রতি যে ভালোবাসাটা জেগে উঠেছিল, এটা শুধুমাত্র প্রদীপের হার্টবিট, নো ডাউট সোনা বাবা। তারপর তুই যখন আমার চ্যানেলটাকে নিবি, আমি তোর কাছে তোর হার্টবিটকে নিব। কিন্তু এর আগে চোপা এবং চোপার পরিবার কেউ চায়নি।
কেউ চায়নি সোনা বাবা চোপার কাছে আসুক, চোপার কাছে থাকুক। কি চোপা মিথ্যে বলছি না? একটা কথাও মিথ্যে বলছি না, মিথ্যা বলছি না। ওরা চেয়েছিল যে চোপা সুন্দরভাবে মুম্বাই গিয়ে পালিয়ে গিয়ে সংসার করুক, আর সেইখানে তো সোনা বাবাকে নিয়ে যেতে হবে না, থাকতে হবে না। এটাই ছিল চোপার পরিবারের একান্ত আপন ইচ্ছা, সঙ্গে চোপারও। কিন্তু সব জায়গায় চোপা কিন্তু অপদস্থ হলো। কারণ চোপা ভেবেছিল হাওয়া হাওয়া ও হাওয়া করে চলে যাবে মুম্বাইতে, কিন্তু শুভচিন্তক ভেবেছে আও আমি রোজগার করি এই নিয়ার আবো 60,000 টাকা, মুম্বাইয়ের মতো শহরে খাওয়া থাকা সব কিছু মিলিয়ে অনেক কষ্ট, সেখানে গিয়ে হাতে থাকে গিয়ে হয়তো 20-30 হাজার টাকা যদি রিয়েল হয়। আমরা যে শুনেছি যে পোস্ট চাকরি করতো কুক বা কি, ওটা মিথ্যা, কারণ অনেক কথা এই শুভচিন্তক মিথ্যা বলেছে, অনেক কথা। কারণ যে কথাটা বললো যে চোপা জিমেইল আইডিটা কাছে চেয়েছে চ্যানেলটা খোলার জন্য, চ্যানেলটা রাখার জন্য, চ্যানেলটা বাঁচানোর জন্য, এবং তার জন্য একটা লিখিত কাগজে, হ্যাঁ লিখিত নেওয়া কাগজে এগ্রিমেন্ট। কেন? যতক্ষণ এই ঝামেলাগুলো করেছে, চোপার মতো একটা ভেরিফাইড অ্যান্ড মানে কালিমাযুক্ত থোবরার কতক্ষণ সময় লাগতো চোপা একটা নিউ জিমেল আইডি ক্রিয়েট করে, সেই ক্রিয়েট করা ইয়েতে সাবস্ক্রাইবার আনতে, কারণ সাবস্ক্রাইবারটা তো 1K ছিল না, চোপার কাছে 10K 15K 1 থেকে 2 দিনের ব্যাপার সাবস্ক্রাইবার। তাহলে কেন চোপা আরেকটা লোকের কাছ থেকে এগ্রিমেন্ট পেপার করে, এগ্রিমেন্ট পেপারে শো করে, লিখিত সাইন দিয়ে একটা জিমেল আইডি নিতে লাগলো? মানলাম চোপারই কোনো এক ওয়েল উইশার কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলেছে চোপা টাকা দিয়ে ওই জিমেল আইডিটা কিনেছে। টাকা দিয়ে জিমেল আইডিটা কিনবেই বা কেন, আর টাকা দিয়ে সে জিমেল আইডিটা নেবেই বা কেন? চোপা চাইলে তো ইনস্ট্যান্ট একটা জিমেল আইডি ক্রিয়েট করতে 10 মিনিট লাগবে, এর থেকে অনেক বেশি সময় লাগবে এগ্রিমেন্ট পেপার বানানো, সই করানো। তাহলে কেন চোপা করতে যাবে? কারণ তখন তো ছিল ইলু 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 দিল কাহে তাহে, তোমার কি দরকার আর আইডি ক্রিয়েট করার, আমার চ্যানেলটাই তো আছে, যা আমার তাই তো তোমার, তাই না? তাই সেই হিসাবেই দাঁড়িয়ে আজকে শুভচিন্তক বলেই দিল যে না, এগ্রিমেন্টে সই করতে লেগেছে, কারণ বাচ্চার কেসের ক্ষেত্রে হই বলেছিলাম না আমি আগেই যে প্রেমিক থাকলে বা প্রেমিকের কোনো আইডি থাকলে অসুবিধা হতে পারে, তাই নাকি? আর ওর কি বা দোষ আছে বলো তো? ও একটা পরোপকারী এই যুবক, নয়া যুবক, যে কিনা কোনো পাপ করেনি, খালি একটা ছোট্ট শিশুকে মুখ থেকে মা ডাকটা ছিনিয়ে নিয়েছে। একটা ছোট্ট শিশু জীবনে বড় হয়ে ভালো করে সুস্থ পরিবেশে সুস্থভাবে গড়ে উঠতে পারবে না। ও কি এমন দোষ করেছে? একটা মেয়ের মাথায় অনেকগুলি কলঙ্কের দাগ লাগিয়ে দিয়েছে। ও কি এমন দোষ করেছে? একটা মেয়ের মাথার উপর থেকে ছাদ কেড়ে নিয়েছে। ও কি এমন দোষ করেছে? মাঝে মাঝে একটু diriink করে, একটু প্রমোট করে, প্রফেশনাল ব্যাপারটা দেখতে পারেনি। হ্যাঁ, কি ভালো ভুলভাল ইংরেজি বলে, বলো তো কি এমন দোষ করেছে? 18 ঘন্টা ঘুমায় না, না জানি কোন কোম্পানিতে কাজ করে, কি এমন দোষ করেছে? একটা অন্য মহিলাকে পাগলি love you love you love you করেছে, কি এমন দোষ করেছে? ওই আরেক পাগলির জন্য কেঁদে কেটে 6.4K followers থাকা সত্ত্বেও এমন একটা মেয়েকে আপন করেছে যে কিনা মান্থলি লাখ টাকা লাখ টাকা রোজগার। না, ও কিছুই করে নাই, ও কিছু করতে পারে না, করতে পারে না। ভীষণ ভালো মনের ছেলে একটা, ও শুধুমাত্র মানুষকে থ্রেটেন দিতে পারে, থ্রেট করতে পারে, এর বেশি কিছু পারে না। বলে ও সোপা এবার কি হবে, কোন ইঁদুরের গোটাতে মুখ লুকাবি নাকি? এটা একটা গেম চলছে, আমার এখনো কোথাও জানি মনে হয় গেম চলছে। কারণ এদিকে ভিউয়ার্স চাইছে প্রদীপ আর চোপা এখন মিল হয়ে যাক, কারণ কেউই ওই সোনা মামুনিকে মানতে পারছে না সোনা বাবাটার মা হিসাবে। এদিকে যদি এই ছেলেটাও বলে দেয় যে bye bye tata see you আল্লাহ হাফেজ, চলে গেলে তো সবাই বলবে আহা রে চোপা এখন একা আসছে। এদিকে প্রদীপকেও বলবে সবাই, প্রদীপের ভিউয়ার্সরা, ওইটার থেকে এইটা ভালো, যা এটাকে নিয়ে আয়। তবে কি আমরা হ্যাপি এন্ডিং দেখতে পাবো? আমার জানি কেমন মনটা কেমন কেমন করছে, কারণ চোপার ঠিক দুজনের টাইম সেম সেম চলছে। ওইদিকে সমস্ত মানে প্রদীপের ভিউয়ার্স চাইছে যে এই সোনা মামুনির থেকে সরে যাক প্রদীপের জীবন থেকে, ভালো খারাপের ভালো চোপা। চোপার মেইন প্রবলেম ছিল প্রদীপের জীবনে ফিরে আসতে, সেটা হচ্ছে আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটার মানে প্রদীপের পালিত দিদি, মানে কি বলে, হ্যাঁ, তো সেই দিদিকে প্রদীপ অলরেডি কাটছাট করে দিয়েছে। যাই হোক, মনের দিক থেকে তো করেছেই, কারণ যেভাবে পেঁয়াজ কাটতে কাটতে কিমা কিমা বলেছে, মনের দিক থেকে সরিয়ে দিয়েছে। তাহলে চোপার মূল রাগ ছিল শুধুমাত্র এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারের উপরে। ওইদিকে এখন যদি ফোকলাও সরে যায়, মামুনিও সরে যায়, তাহলে তো চোপাও একা, প্রদীপের একা। তবে কি আমরা এইবার প্রদীপকে তেলে টেলে দিয়ে জ্বলতে দেখবো? আবার কি শিখরে উঠে যাবে জানি না। কিছুই তো করে না, মাঝে মাঝে একটু diriink করে, মাঝে মাঝে ওই ইউটিউবার না, মাঝে মাঝে লাইভে আসে, কিছুই করে না, মাঝে মাঝে খালি চোপা সম্বন্ধে বলে আসে। না না না, ক্ষতি চায় না, কিন্তু চোপা যে মুখ দেখাতে পারবে না, ও মুখ খুললে সেটা সবাইকে বলে থ্রেট করে। না না, ও কিছুই করে না। চোপার মা বাবা যে খুব খারাপ মানুষ, শুধু এটুকুনি বলে, ও কিছুই করে না। একটা মার কাছ, বাবার কাছ থেকে, মার কাছ থেকে তাদের একটা সংসারটাকে ভেঙে দিতে পেরেছে। ও কিছুই করেনি, একটা ছোট্ট শিশুকে সম্পূর্ণভাবে অসহায় করে তুলেছে। ও কিছুই করে নাই, নিজের একটা চলমান চাকরিকে ফেলে দিয়ে এসে পড়েছে 1 লাখ টাকার মোহে, বেবি I am coming. ও কিছুই করে না, ও ইউটিউবার করে না, কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের লাইভে রাতের পর রাত যায় এবং কমেন্ট করতো, আমাকেও কমেন্ট করেছে। ও কিছুই করেনি, ওর কল রেকর্ডিং এমন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের শোল্ডারে ছেড়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে ভিউজ কামাতে <laughs> সাহায্য করেছে। ও কিছুই করেনি, ও কিছুই করেনি, খালি সব জায়গাতে একটু একটু করে কেরাসিন তেল ঢেলেছে যাতে আগুনটা দাউ দাউ করে জ্বলে আর সেই জ্বলাতে যেন ছাই হয়ে যায় একটা শিশুর স্বপ্ন, আশা, ভালোবাসা। এর নাম হচ্ছে এই শুভচিন্তক। তুই মুখ খুল শুভচিন্তক, চোপার আসল রূপ তুই নিয়ে আয় ওয়াইটিতে, তোকে তখন সবাই সাহায্য করব। তুই নিয়ে আয়, চোপার কি জানিস কি জানিস না দেখ তারপর। হ্যাঁ কি মজা, তোর সাহস কুলাবে? তোর সাহসে কুলাবে? কোনো দিন কুলাবে না। তুই কোনো দিন পারবি না চোপার সম্বন্ধে কোনো কথা বলতে, কারণ তোকে এর আগেই চোপা তোকে এটা দিয়ে তোর মুখটা, তোর মোটা ঠোঁটটা বন্ধ করে দেবে। আমরা সবাই জানি। ঠিকই বলেছিস, নিতে হলে 2 লাখ টাকা নিবি কেন? তুই তো তোর হাতেই সব ছিল, এটা আমিও বলেছি একটু আগে ভিডিওতে। নিতে হলে সবই তোর, আর তুই পারলে আরও 3-4 বছর চুষার পর আমি আটিটাকে ফেলতে পারিস। তোর কাছে আরও কামিং 4 ইয়ার্স সময় আছে, কারণ 4 ইয়ার্স পর্যন্ত চোপা সব কিছু করতে পারবে, বিজনেস, ব্লগিং সব ভালো চলবে। তারপর ধীরে ধীরে ঢালতা হওয়া সুরজের মতো ওর অবস্থাটা হবে। আমার মনে হয় আরও 4-5 বছর চোপাকে তুই ছাড়বি না কোনো অবস্থাতেই। <laughs> ম্যাটার্স এইবার আর শুধু 15+ না, এইবার একদম প্রো ম্যাক্স ওই রকম রোজগারটা করতে পারবি। আমার ডাউট তখনও ছিল, আমার ডাউট আজকেও আছে। আর চোপা সম্বন্ধে আমি আগেই বলেছিলাম, চোপা যে ক্লিন চিট না, চোপা যে ঘরে বাইরে খেলছে, এটা কিন্তু আমারও ডাউট ছিল, এটা অনেকটাই আছে। কিন্তু এই আমাদের সরকার বাবু বলে দিয়েছে, আগলে বার নতুন সরকার, অ্যাটলিস্ট 5টা বছর আমিও চাই সরকার টিকে থাকুক। তখন চোপা বলবে প্রত্যেক 5 বছর নতুন সরকার গঠন করব। আহা, একটা বাচ্চা ছেলেকে সবাই মলেস্ট করছে গো, কাঁদতে কাঁদতে হাসি পায়, হাসতে হাসতে কান্না পায়, কাঁদতে কাঁদতে হাসি পায়, হাসতে হাসতে কান্না পায়। দূর থেকে আমি তোমায় অনেক ভালোবাসি। বাই।